আল্লাহ রব্বু নারমিন তিনি বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষকে সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা নাম পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায়

আমার অগণিত নিদর্শনের ভিতরে এটাও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বতকে আমি আল্লাহ করুন আর সরিদয়তায় পরিণত করে দেই তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসা টাকা আমি করুণা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান আল্লাহ আল্লাহুল বায়ান, মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণেই মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বুঝায় এই শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মাছ সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বের বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমার কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো আল্লাপ শিক্ষা দিয়েছে এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাতার কাটতে হবে কে শিখালো আল্লাপ

উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোন মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলকে বা তারে শূন্য রেখি ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না এটাকে শূন্যের উপরে রেখেছে জোরে কন কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলি হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এই জন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ দিয়েছেন আল্লাপ হচ্ছে হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরআন দিয়েই মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় অমাবতি তুমিন তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আসল জ্ঞানের মালিককে আল্লাহ সবচার আল্লাহ রাব্বুল বলেন সূর্য এবং চন্দ্র একটা বিরাট একটা হিসাবের অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাবের অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোনো উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না সময় এসে বলতে আমি এখন উদিত হব পারবে পারবে না দিনের দুপুরের সময় রাত এসে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানায় দেব পারবে না চন্দ্র এবং সূর্য একটা নির্ধৃ নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণেই মানুষের জন্য চন্দ্র মাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াইএস আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে কাঠেরা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্ধমান ক্রম রাস কেন চাঁদ বাড়ে কেন কবে কেন হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা স্থায়ী ক্যালেন্ডার আকাশে ঝুলাই রাখছি বিনা পয়সার ক্যালেন্ডার কে ঝুলায় রাখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঝুলিয়ে রেখেছেন ক্যালেন্ডারকে আর এই চন্দ্র সূর্য নিজের ইচ্ছা মাফিক চলতে পারে না আল্লাহ পা কোরআনে কারীমে বলেছেন আফা গাইরাদিনিল্লাহ ইয়াগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা অন্যের তৈরি করা মতবাদ গ্রহণ করতে চাও বলাহু আসলামে মান ফিস সামা ওয়াতি আলান অর্থাৎ আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব আমার কি হচ্ছে আমার হুকুম মেনে আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তাল গাছে দিন বেল হয় না হয় শতক গ্রামে হয় তাল গাছে বেল হয় নারকেল গাছে আম হয় লিচু হয় আল্লাহর সুন্নতির ভিতরে কোন পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানি এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঠকে মাঝখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির খেয়ে নরা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলিরে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম অন্য জুমু অস জারু এসে জুদার ওই সেমে আরফা হা মগন মিসান তারকা বৃক্ষরাজি সব শেষ দায় রত তারাই শেষ দাদায় কারে কারে শেষ দাদায় চাঁদ শেষদা করে কাকে সূর্য করে কাখে গাছতলা করে কারে আল্লাহ আল্লাহফা কে করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে করবে তার তার হামদ করবে করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সবকিছু আল্লাহ পাককে কে করছে কোরআনে কারিমের রাবুল আলমিন বলেন

জমিনে যা কিছু আছে সব কিছু আমার সেজদা করে এমনকি কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশে এবং জমিনে যা কিছু আছে আমার শেষ দা করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অহংতা করে না আমার শেষদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে শেষদা করে সুতরাং মানুষ আমার দরবারে শেষ দায় মাথা নত করে দাও সবগুলি আল্লাহাক বলছেন আকাশ এবং জমিনে যা সে আমাকে সেজদা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সবকিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে চেষ্টা করেছি